আনন্দচন্দ্র কলেজ জলপাইগুড়ি। জানি এই নামটি শুনলে আমার মতো অনেকেরই ঠোঁটের কোণে নিজের অজান্তেই একটি হাসি ফুটে উঠবে, কেননা এই কলেজটির সাথে তাদের জীবনের অনেক মধুর স্মৃতি জড়িত। এই অসাধারণ মুহূর্তগুলো আজ এতদিন পরেও তাদেরকে যেন সেই কলেজ জীবনেই নিয়ে যায়। সে যাই হোক, আসল কথায় আসা যাক। সালটা দু হাজার তিন। বন্ধুদের সাথে আমিও ভর্তি হলাম জলপাইগুড়ির আনন্দচন্দ্র কলেজে। কলেজে ভর্তি হওয়ার সাথে সাথেই আমার পরিচয় হলো সন্দীপ দার সাথে, কলেজে ছাত্র সংসদের একজন দাদা। সন্দীপ দাকে বাইরে থেকে যত সাধারণই মনে হোক না কেন, যতই ওর সাথে মিশলাম জানতে পারলাম নাটকের প্রতি ওর অগাধ ভালোবাসা। ও নাটকে বাস করত, বলা চলে নাটক ওর মধ্যে বাস করত। ধীরে ধীরে নাটকের ভালোবাসার জন্যই ওর প্রতি আকৃষ্ট হলাম। আমার মতোই আরও অনেকেরই নাটকের প্রতি সন্দীপদার এই ক্যারিশমা দেখে ওর কাছাকাছি আসতে শুরু করলো। তখনকার দিনে কলেজের সোশ্যাল দুদিন হতো। দ্বিতীয় দিন কোনো স্বনামধন্য আর্টিস্ট আসলেও প্রথম দিনটি ছিল শুধুমাত্র কলেজ পড়ুয়াদের জন্যে। সেখানে বিভিন্ন রকম কালচারাল ইভেন্টের সাথে অবশ্যই একটি নাটক মঞ্চস্থ হতোই। দু হাজার পাঁচ সালে সন্দীপদা আমাদেরকে নিয়ে একটি নাটক মঞ্চস্থ করল। আমরা সকল বন্ধুরা, ছোট ভাই বোনেরা সবাই মিলে হৈ হৈ করে নাটকের মহড়া দিলাম। তারপর এলো সেই দিন, নাটক মঞ্চস্থ হলো আর আমাদের সবাইকে অবাক করে দিয়ে আমরা প্রচুর ভালোবাসা পেলাম। স্টেজ থেকে নেমে নিজেদেরকে কেমন যেন সেলিব্রিটি সেলিব্রিটি মনে হলো। সেদিন বিশুদার চায়ের আড্ডায় সন্দীপদা আমাদেরকে একটি প্রস্তাব দিল, চল না সবাই মিলে একটি নাটকের দল খুলি, তাহলে একটি নাটকে নিজেদেরকে সীমাবদ্ধ না রেখে আমরা বিভিন্ন জায়গায় নাটক মঞ্চস্থ করতে পারবো। আমরা সবাই এই প্রস্তাবে রাজিও হয়ে গেলাম। কিন্তু দল তো হলো, তার তো একটা নাম চাই। যেহেতু আমরা সবাই ছাত্রছাত্রী আর আমাদের মধ্যে অনেকেরই প্রথমবার স্টেজে ওঠা, নাটকটি আমাদের কাছে একটি প্রচেষ্টা ছিল। সেখান থেকেই আমাদের দলের নাম হলো প্রচেষ্টা। সেই থেকে প্রচেষ্টার পথ চলা শুরু। প্রচেষ্টা শুরু হয়েছিল আবেগ দিয়ে। সেই আবেগে ভর করেই দীর্ঘ চোদ্দ বছর পর আবার আমরা একসাথে হলাম।
বিজু একটা ঠান্ডা দিও।
ওটা ভুল টুল করে না তো?
তারপরে বিশুদা কেমন আছো? কলেজ তো অনেক বদলে গেছে।
হুম, একদম নিজে এবার পাম্বু।
হুম, বাকিদেরও আসার কথা, দেরি করছে সবাই।
আরে রাহুল, কি খবর তোর?
আরে প্রশান্ত, তো চলছে ভাই।
অনেকদিন পর দেখলাম।
হ্যাঁ একদম,
সবাইকে বলেছিস তো?
সবাইকে তো বলা, কিন্তু সময় তো পেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ, আমি তো ভাবলাম বোধহয় আমি লেট হয়ে গেলাম, কিন্তু এখন তো দেখি তুই ছাড়া আর কেউ নেই। বাকিদের
আসবে আসবে, একটু ওয়েট কর, এর জন্য সবাই আসবে।
দেখ, আসলে তো ভালোই। আজকে কতদিন পর আমরা মিট করছি।
তারপর বল, আছিস কেমন? আরে এই তো চলে এসছে।
যাক, আয় আয়।
বাকিদের কি খবর, আসবে না?
আসছে।
আসবে আসবে।
যাক, অবশেষে আসছিস তোরা।
হ্যাঁ,
বস,
হ্যাঁ,
তুই কখন আসলি?
আমরা তাও অনেকক্ষণ হয়ে গেছে রাহুল।
হয়ে গেল অনেকক্ষণ, আমি সবার আগে।
হ্যাঁ, বস বস বস।
সবার আগে
বস, কেমন আছিস তোরা?
তারপর এই চলছে।
চলছে।
বাকিদের খবর কি?
তোদের খবর কি? বাকিরা সবাই তো ফোন করলো, এই আসছে আসছে বলছে সবাই।
কৌস্তব দা, রাহুল, সত্য, সাগর, কারোর তো পাত্তা নেই।
হ্যাঁ, এতক্ষণে তো চলে আসা।
রাহুল দা এখানে।
পাগল হয়ে গেছে।
ওই
বাকিরা কোথায়?
সবাইকে তো বলা হয়েছে, এখন দেখা যাক। কে রাহুল, সবাইকে বলছিলি তো?
সবাইকে বলা আছে।
টাইম তো তখন থেকে সবাই বলছে আসছি আসছি।
সত্য, কৌস্তব দা, সৌরভ।
আচ্ছা তবে সবই চেঞ্জ হয়েছে, কিন্তু বিশুদার কিন্তু অনেক কিছু চেঞ্জ হয়নি। বিশুদা, এয়ার কন্ডিশন কোথায়? হ্যাঁ, ওই দূরে। সবাই তো এই বাইরেই খেতে ভালোবাসবে।
বিশুদার বিশুদার ছবিটা কিন্তু এখন ওরকমই আছে।
হ্যাঁ, কিন্তু এখন ওরকম আছে, বডি তো সেরকমই আছে।
একদম একদম। এই তো সত্য চলে আসছে। সত্য, কৌস্তব দা, কৌস্তব দা,
চলছে কেমন?
ভালো।
খালি সৌরভ এখনো আসতেছে না।
এই তো চলছে।
সৌরভ দা দেখ এখনো না,
তাহলে
সৌরভ ঢুকে যাবে এখনই।
সবাই এখনই এখনই করে আমরা সে কত দূর থেকে এসেছি, আর কারো কোনো খবর নেই।
সত্যি তাই।
আর প্রোগ্রামের ব্যাপারটা নিয়ে কোনো কথা হলো?
হ্যাঁ,
মন্দির থেকে
এই তো
ভাবছি কোথায় গেল,
এত দেরি কেন?
হ্যাঁ, চেয়ার দে, চেয়ার দে।
চা আমার আগের মতো
একদম একদম একদম
চা ছয়টা করে দেবো।
আচ্ছা, তোদের মনে আছে কলেজের দিনগুলো?
সেটা আর ভোলা যায়?
কি সুন্দর দিন কাটিয়ে এসেছি আমরা।
দারুণ
দারুণ দারুণ।
চলো একবার ঘুরে আসি একটু কলেজটা।
চল।
অবশ্যই, কলেজ তো ঘুরতেই হবে।
চাটা খায়নি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, চলো চাটা খেয়ে নিয়ে আমরা তারপরে যাই কলেজে।
তুমি চাটা নাও।
হ্যাঁ হ্যাঁ।
তবে বিশুদার চায়ের টেস্ট কিন্তু সেই একই একই রকম, মানে এত কুড়ি বছর পরেও সেই একই।
একই রকম না? ঠিক ঠিক।
মানুষের জীবনে এমন কিছু কাজ থাকে যেখানে থাকে না কোনো দেনা পাওনা, কোনো লাভ লোকসান, থাকে শুধু আবেগ আর ভালোবাসা। প্রচেষ্টার প্রতি সেই আবেগ আর ভালোবাসাকে সম্বল করেই আজ এতগুলো বছর পর আমরা সবাই একসাথে হলাম। আজ যখন সবাই মিলে কলেজের গেট দিয়ে ভেতরে ঢুকছিলাম, কেন যেন মনে হলো আমরা একটি বৃত্ত সম্পূর্ণ করলাম। আর সব বৃত্তেরই তো একটি কেন্দ্রবিন্দু থাকে। প্রচেষ্টার কেন্দ্রবিন্দু ছিল সন্দীপ, আর সাথে ছিলাম আমরা। আজ সন্দীপদা আমাদের সাথে যোগ দিতে পারল না, আমরা ওকে মিস করিনি, কেননা ও আমাদের সাথেই ছিল। হাঁটতে হাঁটতে অদ্ভুতভাবে দেখলাম সবাই মিলে নিজেদের অজান্তেই সেই সিঁড়িটায় গিয়ে বসলাম, যেই সিঁড়িটায় একসময় ঘন্টার পর ঘন্টা নাটক নিয়ে আমাদের আড্ডা চলত। আজ যেন কারো বাঁধন মানছিল না, কত কথা কত স্মৃতি, কেউ থামতেই চাইছিল না। সব শেষে অনেক কষ্টে একটি সিদ্ধান্তে আসা গেল, প্রচেষ্টাকে নিয়ে আমাদের পরবর্তী পদক্ষেপ কি হবে তার একটি মৌখিক খসড়া তৈরি হলো।
রিহার্সাল মানে
কারো কি কিছু মনে পড়ে সেই পুরাতন দিনের কথা? আমার কি মনে আছে ওই রুমটার মধ্যে আমরা রিহার্সাল দিতাম, সব বেঞ্চ সরিয়ে সরিয়ে, মনে পড়ে কি?
একদম।
সোশ্যালের সেই নাটকের রিহার্সাল,
সেই নাটকের রিহার্সাল।
হ্যাঁ,
আমাদের মনে হয় প্রথম শুরু গুরু শিষ্য দিয়ে মনে হয়।
না, তার আগে আমরা ফুলটুসি নামে একটা করেছিলাম, যেটা বইমেলা এখানে করার পর বইমেলাতেও করেছিলাম।
তার আগে একটা হয়েছে।
ঠিক ঠিক।
তারপরে আমাদের গুরু শিষ্য দিয়ে প্রচেষ্টার পথ চলা শুরু।
প্রচেষ্টা প্রচেষ্টা শুরু হয়েছিল।
প্রচেষ্টা শুরু।
সবই এসি কলেজের উপর থেকেই।
তবে এই স্টেজটা কিন্তু আমাদের নস্টালজিক একদম মানে কত স্মৃতি এই স্টেজটাকে ঘিরে এসি কলেজের, প্রতিবার সোশ্যালে আমাদের নাটক।
একদম একদম।
আমরা একে অপরকে বেশি ভালো মতো চেনা শুরু করলাম না?
একদম একদম একদম
একদম।
AC college থেকে আমাদের একটা গ্রুপ তৈরি হলো, প্রচেষ্টা।
প্রচেষ্টাটা
আরো কতজন ছিল?
হ্যাঁ,
অনেকেই ছিল।
পত্রাক্ষর।
আস্তে আস্তে।
হ্যাঁ আচ্ছা, ওই যে টাক মাথা করে একদিন ছিল না, নামটা কি?
শুভ শুভ শুভ
শুভ শুভ
শুভ
গান, গানের
গানের।
শুভদা, শুভদা
গান করতো। হ্যাঁ, ও হচ্ছে ইয়েগুলো এডিটিং ফেডিটিং করে দিত না, আমার মনে পড়ছে,
হ্যাঁ
ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো দিত।
ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো ওগুলো।
ব্যাকগ্রাউন্ডে মিউজিক দিত, গান করতো।
সন্দীপের এই প্রচেষ্টার জন্য সন্দীপের যা অবদান সেটা আমাদের কোনোদিনও ভুলতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না, ও অনেক খেটেছিল, প্রচুর খেটেছিল,
না না,
ওর স্ক্রিপ্ট লেখা, ডিরেকশন,
সন্দীপ,
সবই তো ওর,
মানে
সব ওর,
সব সব।
সবই মানে
সবই ওর,
সব ওর।
অসাধারণ ছিল।
আমরা তো আমরা তো সেরকম ভাবে কেউ নাটক করে আসা বা এই
এবং ক্যারেক্টার চুজ করা ওর।
হ্যাঁ,
বয়সে এসে যখন কলেজ লাইফে আসলাম তখন থেকে নাটকের পথ চলাটা শুরু হলো।
হুম,
সন্দীপ দা আমাদেরকে দিয়ে না না সেরকম না, হ্যাঁ।
না, আমরা ছোটবেলা করতাম, বাট সেভাবে স্টেজ ওরকম ভাবে আমরা করিনি। কিন্তু কলেজে আসার পর হয়েছে কি যে চারিদিকে যেহেতু সবারই মনের মধ্যে ইচ্ছা ছিল, সেটা হচ্ছে কলেজে এসে ফুলফিল
তবে সন্দীপ দার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সন্দীপ দার
মানে সেটা বাইরে প্রকাশ পায় আর কি ব্যাপারটা, সেটাই।
প্রকাশ পায় আর কি ব্যাপারটা, এটাই।
ওই সন্দীপ সবাইকে একটা সূত্রের মধ্যে গেঁথে নিয়ে কাজটা শুরু করলো।
একদম
একদম একদম।
একদম।
একদম
সত্যি কথা বলতে কি আমাদের সেই সময়
এবং ওর কাজের প্রতি যে ইচ্ছাটা একদম মানে বলা বাহুল্য।
আমাদের সেই সময় যে পথনাটকগুলো করতাম সেটাতে যে আমাদের কি বন্ডিং তৈরি হয়েছিল, মানে অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ, এবং
একদম তাই।
একদম একদম।
গোটা জলপাইগুড়ি আমাদের চিনতো এসি কলেজের টিম হিসাবে।
একদম। হ্যাঁ,
হুম,
আর
আমাদের দেখা দেখি কিন্তু তারপরে আরো অনেক গ্রুপ কিন্তু তৈরি হলো,
অনেক গ্রুপ তৈরি হয়েছিল।
তৈরি হয়েছিল।
আর এই পথনাটক ব্যাপারটা আরো বেশি ইন্টারেস্ট পেলো সবাই, আরো
ইন্টারেস্ট ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বেশি করতে শুরু করলো। আমরা
আর প্রচেষ্টার নাম দেওয়াটা কিন্তু রাহুলের।
তাই?
হ্যাঁ, না না
না যৌথ সবাই,
গুড গুড গুড।
রাহুল।
আমার একা না।
নামটা খুব সুন্দর, নামটা খুব সুন্দর।
রিহার্সাল তো এখান থেকে বের হওয়ার পর রিহার্সাল হতো কৌস্তবদার বাড়িতে।
হ্যাঁ, কৌশিকদার বাড়িতে
হ্যাঁ
প্রস্তাবটা বাড়ির নিচে নিচে
আড্ডা হতো, রিহার্সাল হতো, আলাদাই মজা ছিল।
হ্যাঁ
ওই ইয়েতেও তো হতো না, ওই যে বান্ধব ওখানে হয়েছিল, তারপর
সেটাই।
ওখানে হয়েছিল কয়েকবার।
কামারপাড়ায়, কামারপাড়ায় ওই যে উপরতলাটায়
হ্যাঁ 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 হয়েছিল কয়েকবার।
হ্যাঁ, প্রসূন কাকুর বাড়িতে,
ওখানে হয়েছিল
হ্যাঁ
এই প্রসূন কাকুর
প্রসূন কাকুর বাড়িতে।
বাড়িতে।
বাড়িতে মনে আছে নোংরা ঘর পরিষ্কার করে কিভাবে
হ্যাঁ, পরিষ্কার করে
হ্যাঁ, কিভাবে করা
স্টেজ, মানে
একদম।
হতো।
সেই সময় কিন্তু একটা অন্যরকম ছিল।
মানে সৌরভ,
তমাগ্নিদের বাড়িতে রিহার্সাল হতো,
অ্যাকচুয়ালি ওই সময় যার যখন যেখানে পাওয়া গেছিল তখন সেখানে
তোমার বাড়িতে অনেকদিন রিহার্সাল হয়েছে।
তারপরে সৌরভদের বাড়িতে, সৌরভদের
হয়েছিল।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ফ্ল্যাটে, ফ্ল্যাটে আমরা রিহার্সাল করতাম,
সেই মজা।
সৌরভের মনে আছে ওর মা ওদের বাড়িতে বড় ইয়ের মধ্যে bakery biscuit রেখে দিত,
Bakery biscuit, bakery biscuit.
বেকারি বিস্কুট।
ওগুলো খেতাম,
হ্যাঁ,
হুম,
মনে আছে, অনেক কিছু মনে আছে।
তারপরে রথিনদের বাড়িতেও অনেকদিন রিহার্সাল
হ্যাঁ
হ্যাঁ, রথিনদের বাড়িতে অনেক
হয়েছে।
হ্যাঁ, রথিনদের
হ্যাঁ, আর
হয়েছে।
বাড়িতে হয়েছে।
রথিনের বাবা একটু রাগী টাইপের ছিল।
রথিন, রেশমি,
সেটাই সেটাই, মানে সেই সময় সত্যি অনেকে ছিল।
সবাইকেই মিস করি এখন।
তারপরে আমরা অনিকের প্রোগ্রামটা গেলাম, মনে আছে? এই এসসি কলেজের হয়েই আমরা অনিকের কম্পিটিশন অ্যাটেন্ড করতে গেলাম কলকাতায়,
হ্যাঁ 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 হ্যাঁ, একদম।
অনিকের প্রোগ্রাম আরেকটা জানি আমরা কোথায় গেলাম, ওই
হাওড়া, হাওড়া,
হাওড়াতে গেলাম।
হাওড়াতে গেলাম যে,
হাওড়া,
সাঁতরাগাছি,
হ্যাঁ, সাঁতরাগাছি,
সাঁতরাগাছি,
সাঁতরাগাছিতে গেছিল,
ওটা তো
সাঁতরাগাছি,
পদ্মপুকুর।
আমাদের
অনেক কে
পদ্মপুকুর,
ওখানে
পদ্মপুকুর। হ্যাঁ
অনেকে
কাকিমা গেছিল।
হ্যাঁ,
অনেক কে ছিল।
অনেক কলকাতার একটা বড় নাট্য
কি জার্নি করা হয়েছিল
হ্যাঁ, তোরা গিয়েছিলি, আমি
সংস্থা, হ্যাঁ, ওখানে আমরা
জেনারেলে।
যাইনি।
এসি কলেজের হয়ে পারফর্ম করতে গেছিলাম, সেখানে প্রাইজও পেয়েছিলাম আমরা।
হুম,
এই চল না তাহলে আমরা একটা প্ল্যান করি, আমরা এতদিন পরে যখন একসঙ্গে হয়েছি, দেখি না ওই আমাদের ওই গ্রুপটাকে আমরা আবার সেই এক নতুন করে তৈরি করতে পারি কিনা,
হ্যাঁ, করাই যায়, এক সারিতে বাঁধতে পারি কিনা। হ্যাঁ হ্যাঁ,
একদম একদম
সবাইকে নতুন করে।
চল চল,
একদম ঠিক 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 ঠিক,
এটা কিন্তু খুব
চল একটা প্ল্যান
চল।
সবাই মনে হয় একমত হবে।
আমার তো আমার তো মনে হয় ঠিক হবে একদম।
বাকিদের
মনের থেকে তো
একদম।
সাথেও তো যোগাযোগ, দেবশ্রী, তারপরে যে পত্রাক্ষর, পত্রাক্ষর তো অনেক দূরে আছে, রেশমিদি, হ্যাঁ, রথিন আছে,
খুবই ইচ্ছে না, মনের থেকে তো খুবই ইচ্ছে। রেশমিদি, রথিন সবাই আছে,
রিমিদি।
রিমিদি, হ্যাঁ, আর
রিমিদি।
দেবশ্রী ছিল,
তো একটা কাজ কর না, আমরা একটা দিন
দেবশ্রী।
সাগর,
ঠিক করি।
সাগর কোথায় আছে? সাগরের তো কোনো খবর
হ্যাঁ
হ্যাঁ বলো
নেই।
সাগর তো একটু কাজে
সৌরভদা কি বলছো?
এই
আটকে গেছে, নাহলে বলছিল আসবে।
পাপ্পু ছিল।
আচ্ছা দাদা, সৌরভ কি বলবে? হ্যাঁ
বলছি তাহলে একটা দিন ঠিক করি, সবাইকে আমরা ডাকি, ঠিক ওই দিন থেকে আমরা শুরু করি নতুন করে আমাদের প্রচেষ্টাকে
একদম একদম,
হ্যাঁ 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 হ্যাঁ
একদম
ঠিক করে।
সাধু সাধু,
একমত।
এবং এখনকার প্রজন্ম যেসব বাচ্চারা আছে তাদেরকে নিয়ে
একদম একদম।
এটা এটা দরকার,
আমরা ইয়ে করি।
হ্যাঁ একদম।
এটা দরকার।
সবার আগে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ হোক, হ্যাঁ হোয়াটসঅ্যাপ গ্রুপ হোক, একটা ফেসবুক পেজ খোলা হোক মনে হয়, তাহলে আমরা আরো বেশি কাজ করতে পারবো, অনেকের মধ্যে পৌঁছাতে পারবো।
হুম,
ঠিক ঠিক।
হ্যাঁ,
ঠিক ঠিক,
হুম।
আর আমাদের
তবে মনে ইচ্ছে থাকলে কিন্তু এটা সফল হবেই।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ
একদম।
আরেকটা যেটা আমার সাজেশন আছে, দেখ ভালো কিনা সেটা তোরা বলবি, যে আমাদের এখন যেহেতু চারিদিকে সমস্ত ডিজিটাল ব্যাপারটা,
হ্যাঁ হ্যাঁ, বল বল, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ,
তো আমরা যদি প্রচেষ্টার কাজগুলোকে একটু ডিজিটালাইজড করি, যে আমরা
অবশ্যই অবশ্যই
খুবই
অবশ্যই এটা তো
অবশ্যই।
ভালো হয়, এটা তো খুবই ভালো।
মানে ছোট ছোট কোনো স্ক্রিপ্ট নিয়ে বা বিভিন্ন রকম নাটক বা সমস্ত কালচারাল ব্যাপারটাকে আমি ছোট ছোট যদি ডিজিটালাইজড কোনো কাজ করি।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই, তাহলে অনেক মানুষের মধ্যে পৌঁছাতে পারবো আমরা।
একদম
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
একদম।
এরকম হয়তো একটা পডকাস্ট আমরা প্রোগ্রাম করতে পারি, জলপাইগুড়ি শহরের
হ্যাঁ
বিশিষ্ট লোক, হ্যাঁ
বিভিন্ন বিশিষ্ট গুণী ব্যক্তিদেরকে নিয়ে আমরা করতে
একদম একদম একদম।
হ্যাঁ একদম।
পারি।
হ্যাঁ
এই এইগুলা
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ একদম একদম একদম।
তো এগুলা ডকুমেন্ট হয়ে থাকবে পরবর্তীতে,
হ্যাঁ
একদম একদম
পরবর্তী জেনারেশনের কাছে এটা একটা ডকুমেন্ট হয়ে থাকবে। এই পডকাস্টটার দিকে বেশি বেশি
যত তা- যত তাড়াতাড়ি শুরু করা যায়।
এখনকার ছেলেমেয়েরা তো ইন্টারেস্ট পাচ্ছে না, ওদেরকে বোঝাতে হবে যে কতটা ভালো লাগার জায়গা আছে এই সব
ফোকাস করা উচিত।
একদম একদম
সেটাই,
ক্ষেত্রে।
কারণ ড্রামাটাকে না সবাই সেভাবে এখন আর কি অতটা ইয়ে করে নেয় না, তো সেই ইন্টারেস্টটা তাদের গ্রো করতে হবে, তার জন্য আমাদেরকে কিন্তু ভালোই
একদম একদম। না না। হ্যাঁ
একদম একদম।
একদম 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 একদম।
তাহলে আমার আমার একটা প্রস্তাব আছে,
এফোর্ট দিতে হবে।
হ্যাঁ
হ্যাঁ,
যখন নামটা রাহুলই দিয়েছিল, আবার নতুন করে যখন আমরা শুরু করবো রাহুলই শুরু করুক প্রথমে, সবাইকে সঙ্গে
হ্যাঁ
স্ক্রিপ্ট, রাইট,
যোগাযোগ কর, একদিনকে বসি আমরা, এই
হ্যাঁ হ্যাঁ
একদম একদম
হ্যাঁ
কাজটা তুই কর ভাই।
হ্যাঁ,
ঠিক আছে। তাহলে সবার সাথে যোগাযোগ করে সবাইকে এক ছাতার তলে আনার চেষ্টা করছি তাহলে।
ঠিক,
কর।
একদম
ঠিক ঠিক ঠিক।
ঠিক আছে,
চলো।
হোক
প্রচেষ্টার আবার নতুন করে পথ চলা শুরু হোক।
হোক হোক হোক।
একদম হোক,
আজকের থেকে এই এই অঙ্গীকার নিয়ে আমরা আবার নতুন করে এগিয়ে যাই।
এগিয়ে যাই।
একদম একদম
একদম একদম।
একদম একদম।
একদম একদম।
এবং খুবই খুশি হচ্ছি, কারণ কি এতদিন পর সবাই এক সুতোতে আবার এসে পৌঁছেছি, এসে মানে এক সারিতে আছি, খুবই ভালো লাগছে যে মনের দিক থেকে সবাই একই জায়গায় আছি।
সেটাই সেটাই,
এটাই
সবাই তাহলে
মানে
অনেক।
একসাথে হাত মিলাও, প্রচেষ্টা জিন্দাবাদ।
একদম।
একদম।
চলো উঠাও।
তবে যারা
এতক্ষণ যারা আমার কথা ধৈর্য দিয়ে শুনলেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। প্রচেষ্টাকে নিয়ে আমরা আবার ফিরে আসছি অনস্টেজ পারফরমেন্সের সাথে ডিজিটাল প্ল্যাটফর্মে, live streaming, podcast, short film, আরও অনেক কিছু। জানি না আমরা যেটা শুরু করতে চাইছি তাতে কতটা সফল হতে পারবো, কিন্তু একটা কথা দিয়ে যাচ্ছি, আমাদের যেটা অভাব হবে না সেটা হলো প্রচেষ্টা। ধন্যবাদ, ভালো থাকবেন সকলে।